জুনাইদের বাবা আসতেছে, একটু জরুরি কাজে এক জায়গায় গেছিল, ঘুরতেও গেছিল, তারপর একটা কাজ ছিল সেখানে গেছে, এই তো আসতেছে। আসসালামু আলাইকুম। আনেন নাকি? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন মামা?
হাউরি কবি না তোর আল্লাহ কেউ হাউরি কবি না তুই।
ওয়ালাইকুম আসসালাম।
তোর মামা মামা বলছে ওই আমার কোম্পানি গেলে না আল্লাহ এরকম করে
আসছে, উনিও গেছিল।
পিঠা,
বলেন কি খাইতেছেন?
তালের পিঠা।
কই পাইছো ভালো করে খাও।
কালকা রাত্রে অনেক কষ্ট করে একটা তাল আনছিলাম, আমাদের ছোট বোন রাত্রে গোলায় টোলায় রেডি করে থুইছে, সকালবেলা মনে হয় রুটি বানাইছে, এখন খাইতাছি। হুম
অনেক মজা, সেই স্বাদ।
হুম হুম চিনির পরিমাণটা কম হয়েছে।
হুম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আমরা একটা ফসলের জমিতে আসছি। এখানে আমরা তো শহরে বসে সব সময় তৈরি জিনিস পাই, আর এখানে কিভাবে ফসল ফলায় মূলত কৃষক যারা, আমাদের আঙ্কেল, ওনার সাথে আজকে কথা বলবে জুনাইদের বাবা। শোনেন কি বলে।
জামাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাবা এটি কি সব আপনার? এদিকে
বলো যা করছে এটা পুরোটাই আমার।
সব আপনার।
হুম, ইনশাল্লাহ মোটামুটি আল্লাহ যা দেয় এটাই ভালো চলে যায়।
আলমরাতে কিরম আমের আলাদা ছিল এইটা আমি কয় করে দিচ্ছেন আলাম দিয়া
এটা আনে আমার দুই বিঘা বইতে।
দুই বিঘা বুঝতেছে প্রতি বছর আমি দেন এটি।
হ্যাঁ, প্রতি বছরই দিই আমি।
এর থেকে ভালো একটা আমের ব্যবসা আসে না,
হ্যাঁ ইনশাল্লাহ খারাপ হয় না, ভালোই হয়।
যাক ওই যে এইটা তারপর ওইটা এটি এই পাশের আমের এই কলা বাগান, এই কলা বাগান আমের
হ্যাঁ হ্যাঁ, ওই সাইডে আছে। আম হ্যাঁ, বিভিন্ন ধরনের ফসল আছে আমার, খালি এই একটা না, বিভিন্ন ধরনের খালি।
বিভিন্ন ধরনের ফসল আছে।
হ্যাঁ, ঢেঁড়স, মরিচ, পুঁই শাক।
আরে আমি কি একলাই একলাই কাম করেন না আরো কেউ লাগে সাথে নিয়ে সুন্দরভাবে কাজকর্ম করেন?
লোক লই এলে, কাজের লোক লই এলে,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বাবা, ধন্যবাদ।
কাজের লোক লই। আসসালামু আলাইকুম।
শেষ।
ওনারা এখানে ওই যে বলই পোক বললাম না ওই দিন, সেই বলই পোক ধরার জন্য চেষ্টা করতেছে।
না না খারাপ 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 খারাপ, আয় হালা গেছে গা, লড়ে না দি
এই তো উড়ে যাইতেছে, পারলো না, আজকেও ব্যর্থ হলো। ওনারা বারবার এই পোকাগুলো ধরার অনেক চেষ্টা করে কিন্তু পারে না।
আছে।
আছে।
আমি এগুলো দেখতে আসছি, মানে গ্রামে আসলে আমি সবসময় এইভাবে এগুলো দেখতে আসি। গ্রামের এগুলো আমার অনেক ভালো লাগে। আপনাদের সাথেও শেয়ার করার জন্য ভিডিও বানাই, আপনারাও দেখেন আমার সাথে সাথে আমাদের গ্রামে কি কি আছে। আনাচে কানাচে এরকম অনেক খাল আছে, ভালোই লাগে সবকিছু, অনেক গাছ, পরিবেশটা খুবই সুন্দর। আর এই বাড়িতে অনেক বক বসে গাছে।
তারা করো।